Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। বেরিয়ে পড়লাম দোকানের জন্য। আর আজকের ওয়েদার একদম 100% সুন্দর, হাওয়াটা নেই বাট রোদ নেই, এতটা গরম নেই, দারুণ ওয়েদার। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে কালকে যেটা বলেছিলাম আস্তে আস্তে সবাই সাইডে একটু একটু করে দোকান করবে, সেটা শুরু করে দিয়েছে। এই যে একটু একটু করে জায়গা নিয়ে ওরা দোকান করবে। আর বলেছিলাম যে কাল থেকে একটু লোকের ভিড় হবে, সেটাও তোমরা দেখতে পারো যে এখন আস্তে আস্তে লোকেদের একটু ভিড় হচ্ছে, লোকের এখন একটু আসছে, এবার আসতে শুরু করলো। আর কালকে হচ্ছে আমাদের জগন্নাথের নবযৌবন দর্শন কালকে, তো এইভাবে লোকেদের ভিড় হবে। তার সঙ্গে রাস্তার কাজটা তো চলছেই, এটা আর বন্ধ নেই। তো চলো তাহলে আজকের দিনটা এইভাবেই শুরু করা যাক। মা বাটকালী নাম নিয়ে দিনটা শুরু করলাম। আর আশা করি খুব ভালো কাটবে তোমাদের দিনটাও এবং আমার দিনটাও। আজ মনে হয় এইটা কাজ হবে, দেখতে পাচ্ছ এই পাশেরটা কাজ হবে মনে হয় আজকে। তো চলো যাওয়া যাক।
चली देलकै तब मेला जाएगी यहाँ आबे की करबै।
ফ্রেন্ডস, এই যে তোমরা দেখছো ফেরিওয়ালা, এদেরকে নিয়ে আমি একটা ভিডিও করে দিলাম, এক্ষুনি ভিডিওটা তোমাদেরকে দিলাম, ইচ্ছে হলো তাই করে দিলাম। ফ্রেন্ডস, এখন বাজে 4:25, 4:25, আর এখন আরম্ভ হতে চললো ভারত সেবাশ্রম সংঘের প্রোগ্রাম আরম্ভ হচ্ছে। কালকে তোমাদেরকে অনেক করে দেখাবো বলে ভেবেছিলাম নাচ, কিন্তু 9:30 দোকান যাওয়া পর্যন্ত তো ওদের সঙ্গীত চলছিল, তো নাচের অনুষ্ঠান হয়নি। আজকে যদি নাচের অনুষ্ঠান হয় তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন যেন কি হচ্ছে, সকালে কিছু একটা হচ্ছিল, এখন আবার কি হচ্ছে, যাই হোক, তো নাচের অনুষ্ঠান হলেও তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আকাশে পুরো মেঘ ভর্তি, দেখতে পাচ্ছ পুরো মেঘ, আর দেখেছো বৃষ্টি হতে পারে, কে জানি কি হবে, দেখা যাক।
তো হ্যাঁ, ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, এবার যাচ্ছি বাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ যে টুরিস্টরা আসতে শুরু করেছে। এরা অবশ্য ওয়েস্ট বেঙ্গল থেকেই এসছে। তো চলো তাহলে রুটি নিয়ে বাড়ি যাব। তো ফ্রেন্ডস, তোমরা যেমনটি দেখলে দোকান থেকে বেরিয়ে চলে আসলাম। আর এখন তো টুরিস্ট ঢুকতে শুরু করেছে, বাঙালিরাও ঢুকতে শুরু করেছে। কালকে দেখবে বাঙালি উড়িয়া উভয় সব ঢুকে আসবে। কালকে থেকে ভিড়টা শুরু হয়ে যাবে। আর রাস্তার অবস্থা দেখো, আগের থেকে বেশি কাদা। কি অসুবিধা হলো বলো দেখি, চওড়া করে কি কাদা গো, পা হাত পা চটে আমার ফসকে বেরিয়ে যাচ্ছে, এত কাদা। হ্যাঁ, এই জায়গাটা যে জলটা জমছিল ওটা জমেনি, কিন্তু কাদাই ভর্তি। যাচ্ছে না গো, কি পা পিছলাচ্ছে এখানে, প্রচন্ড পা পিছলাচ্ছে। তো ফ্রেন্ডস, আমি ভারত সেবাশ্রম সংঘের নাচের প্রোগ্রামটা দেখাতে পারলাম না, কারণ এখনও শুরু হয়নি আর আমি এতক্ষণ থাকতে পারবো না। সরি, ভারত সেবাশ্রম সংঘতে, ওই জন্য চলে আসলাম। আমি আসার পর হয়তো নাচ আরম্ভ হয়েছে, কালকেও ঠিক সেটাই হয়েছিল, আমি আসার পরই ওদের অনুষ্ঠান শুরু হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি, একদম ফ্রেশ না হইনি, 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 আজকে ফ্রেশ হইনি। দেখতেই পাচ্ছ জামা কাপড় খুলিনি, তো চলো কাপড়টা খুলে নিই, পাল্টে নিই, তারপরে আসি ফ্রেশ হয়ে। তাহলে সব কাজ শেষ হয়ে গেল। আর আমি এক কাজ করেছি, কালকের জন্য আর আজকের জন্য দুদিনের জন্য রুটি নিয়ে পুরো চলে এসেছি। কারণ হচ্ছে কি বলতো, কারণ হচ্ছে যে কালকে আমি আর রান্না বান্না করবো না রাত্রেবেলার জন্য, সকালে যা রান্না করবো রেখে দিয়ে যাব, কারণ কালকে রাত্রেবেলা আমি একটু মন্দিরের সাইডে যাব। কালকে তোমাদেরকে দেখাবো কালকে রথের শেষ প্রস্তুতি এবং কালকে রথ এসে একদম মন্দিরের সামনে দাঁড়াবে। গেল বছর আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে জিনিসটা, আবার আজকে এবছরও দেখাবো। তো হয়তো এবার একটু অন্যরকম হতে পারে, তোমাদের কিছু লাগতে পারে। তা অনেক অনেক বন্ধুরাই তোমরা দেখোনি, তো তাদের জন্য থাকবে কালকে ভিডিওটা, যারা যারা দেখোনি। তো কীভাবে কি মন্দিরের সামনে এসে জগন্নাথের রথ দাঁড়াবে সেগুলো তোমাদের সামনে সব দেখাবো। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। আর হ্যাঁ, কালকের ভিডিওটাও দেখবেন, একদম মিস করবেন না, কেমন? বাবা, আমার মুখ একদম আটকে যাচ্ছে। 11টা 20 হতে চললো, এখনও ভিডিও পোস্ট করিনি। চলো তাহলে, চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, কেমন? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই। শুভরাত্রিকে শিবরাত্রি বলে ফেলছি।